আমার নাম নিতেও নাকি তিশার রুচিতে বাধে, কিন্তু আমার ছেলের নাম নিয়ে ভিউ কামাতে ওর কোনরূপ রুচিতে বাধে না, নির্লজ্জ কোথাকার। এবার তিশাকে নিয়েই এই পোস্টটা শেয়ার করলো আখি।
হঠাৎ
হঠাৎ করে আখি কেন এই পোস্টটা শেয়ার করলো আর তিশাকেই কেন বা নির্লজ্জ বললো, ঘটনাটা কি ঘটেছে তাহলে চলুন বিস্তারিত বিষয়টা দেখে নেওয়া যাক। রিসেন্টলি আয়াসের বাবা আহাদ কিন্তু তার ছেলে আয়াসের সাথে দেখা করেছে এবং তার সেই পারমিশনটা দিয়েছে আখি। কিন্তু এরপরে আখি একটা পোস্ট শেয়ার করে, সেই পোস্টে আখি লিখেছিল, আয়াসের বাবা আহাদ আয়াসের সাথে দেখা করতেই পারে, কারণ তার সন্তান সে, কিন্তু কোনো থার্ড পার্সন আমার ছেলের সাথে দেখা করতে পারবে না, কোনো থার্ড পার্সনের ছায়াও আমি আমার ছেলের উপরে পড়তে দিব না। আর থার্ড পার্সন বলতে যে আখি এখানে তিশাকে বুঝিয়েছে সেটা তো বেশ ভালোই বোঝা যাচ্ছে। কিন্তু তারপরে আখি নতুন করে আরো একটা পোস্ট শেয়ার করে তিশাকে নিয়ে। সেই পোস্টে আখি লিখেছে, আমার নাম নিতে নাকি রুচিতে আসে না, কিন্তু আমার পোলার নাম নিয়ে ভিউ কামাইতে ঠিকই রুচিতে আসে, নির্লজ্জ কোথাকার। আখি যে কোনোভাবেই তিশাকে তার ছেলে আর তার ধারে কাছে আসাটা পছন্দ করছে না, এটাই যেন এবার এই পোস্টের মাধ্যমে তিশাকে বুঝিয়ে দিল এবং বারবার তিশাকে নির্লজ্জ বলে এটাই প্রমাণ করে দিল এখন আখির কাছে তিশার কোনো মূল্য নেই। এছাড়াও যে তার ছেলে আয়াসকে নিয়ে তিশা যে পোস্টগুলো শেয়ার করে সেটা যে কেবলই মাত্র ভিউ কামানোর জন্য করে, এটাও কিন্তু আখি বেশ ভালোই বুঝতে পেরেছে। আখির এই পোস্টগুলো দেখার পরে অনেকেই আবার বলছে, আখি যদি প্রথম দিক থেকেই শক্ত হতো তাহলে আখির অবস্থা এই রকম হতো না, এমনকি আয়াস তার বাবার ভালোবাসা থেকেও বঞ্চিত হতো না, নিজের হকটা ঠিক নিজেই বুঝে নিতে পারত। আখি এখন যেমন ভাবে এগোচ্ছে ঠিক এভাবেই সামনের দিকে এগিয়ে যাক, হয়তো ভালো কিছু তার লাইফে রয়েছে। তো ভিউয়ার্স, আখির এই কথাগুলো থেকে আপনার কি মনে হলো? আখি যে এই যে তিশাকে নির্লজ্জ বলেছে, এরপরেও কি তিশা এই পোস্টের কোনো উত্তর দিবে না? সে কি চুপ করে থাকবে? আপনার কি মনে হয়? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।